একটিমাত্র হ্যাঁ ভোটেই কি চিরতরে বন্ধ হবে স্বৈরাচারের ফিরে আসার পথ, নাকি ক্ষমতার মসনদে ফের দেখা মিলবে কোনো দানবের? আপনার হাতে থাকা ছোট্ট একটি সিলি নির্ধারণ করে দেবে আগামীর বাংলাদেশ। জুলাই সনদ বা গণভোট শব্দগুলো নিশ্চয়ই ইদানিং কানে আসছে, কিন্তু এর ভেতরে লুকিয়ে থাকা আসল রহস্যটা কি জানেন? চলুন এই পুরো প্রক্রিয়ার আদ্যোপান্ত খুব সহজ ভাষায় আজকে আমরা জানব। শুরুতেই গোড়ার কথাটা একটু বোঝা যাক। এই যে গণভোট নিয়ে চারদিকে তোলপাড়, এর মূল লক্ষ্য হল জুলাই সনদ বাস্তবায়ন করা। একে আপনি ভবিষ্যৎ বাংলাদেশের রক্ষা কবচ বা রাজনীতিবিদদের জন্য এক কঠোর অঙ্গীকার নামও বলতে পারেন। সোজা কথা, আগামীতে যারাই ক্ষমতার গরম চেয়ারে বসুক না কেন, তাদের কিছু করার নিয়ম মানতে বাধ্য করাই এই ভোটের মূল উদ্দেশ্য। এর মধ্যে সবচেয়ে বড় চমক হলো, একজন ব্যক্তি তার জীবনে যতবারই নির্বাচনে জিতুক, সর্বমোট দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ইতিহাসের দিকে তাকালেই দেখবেন, দীর্ঘদিন ক্ষমতায় থাকলেই শাসকরা পুলিশ, প্রশাসন আর বাহিনীকে নিজের পকেটে পুরে ফেলে, হয়ে ওঠে এক একজন স্বৈরাচার। এই দশ বছরের নিয়ম সেই আমি ছাড়া দেশ অচল নেতাদের এমন মিথ বা অহংকার চূর্ণ করে দেবে। পরিবর্তন এখানেই শেষ নয়, বিচার বিভাগ হবে এতটাই স্বাধীন যে সরকারের কালো হাত আদালত পর্যন্ত পৌঁছাতে পারবে না। এমনকি সরকার চাইলেই হুট করে ইন্টারনেট বন্ধ করে দিয়ে আপনাকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। আর দণ্ডপ্রাপ্ত দাগি অপরাধীদের রাষ্ট্রপতি যখন খুশি ক্ষমা করে দিচ্ছেন। গণভোটে হা জয়ী হলে রাষ্ট্রপতির সেই একক সুপার পাওয়ারও কেড়ে নেওয়া হবে। এতে করে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য আসবে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভোটের দিন আসলে কি ঘটবে। অনেকে ভাবছেন গণভোট মানে বুঝি সবাই মিলে চিৎকার করে হাত তুলে হা বা না বলা। ধারণাটি একদমই ভুল। এই নির্বাচনের দিনটি হবে চরম রোমাঞ্চকর এবং কিছুটা ভিন্ন। ভোট কেন্দ্রে ঢোকার পর আপনি হাতে পাবেন দুটো আলাদা রঙের ব্যালট পেপার। এর মধ্যে একটি হবে সবুজ বা সাধারণ রঙের, যেখানে আপনি আপনার এলাকার এমপি বা নেতা নির্বাচন করবেন, আর আপনার হাতে দেওয়া হবে আরেকটি গোলাপি রঙের ব্যালট পেপার। চমকপ্রদ ব্যাপার হলো, এই গোলাপি কাগজে কোনো নেতার ছবি বা মার্কা থাকবে না, থাকবে শুধু একটি প্রশ্ন এবং দুটি বাক্স, হ্যাঁ এবং না। আপনার সামনে থাকবে দুটো স্বচ্ছ বাক্স। আপনার পছন্দের এমপি ভোটটি যাবে একটি বাক্সে, আর তাদের ভাগ্য নির্ধারণী গোলাপি কাগজটি যাবে অন্য বাক্সে। যদি দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই গোলাপি ব্যালটে হাঁ বাক্সের রায় দেয়, তবে শুরু হবে রাষ্ট্র সংস্কারের আসল মহাযজ্ঞ। আগামী সংসদের এমপিদের নিয়ে গঠন করা হবে একটি সংবিধান সংস্কার পরিষদ। তারা চাইলেই বছরের পর বছর সময় কাটাতে পারবেন না। ঘড়ির কাঁটা ধরে ঠিক একশো আশি কার্যদিবসের মধ্যে তাদের সংবিধান মেরামতের কাজ শেষ করতে হবে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, আমাদের সংসদ আর আগের মতো একতলার বা এক কক্ষের থাকবে না। বর্তমানে যেমন তিনশো আসন নিয়ে সংসদ গঠিত, সংস্কারের পর তা হবে আমেরিকা বা ভারতের মতো দোতলা বা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। মজার ব্যাপার হলো, এই উচ্চ কক্ষের সদস্যদের আপনি সরাসরি ভোট দেবেন না। সাধারণ নির্বাচনে দলগুলো মোট যত শতাংশ ভোট পাবে, ঠিক সেই অনুপাতেই দলগুলো তাদের প্রতিনিধি এই উচ্চ কক্ষে বসাতে পারবে। অর্থাৎ ক্ষমতার একচ্ছত্র দাপট আর কারো থাকবে না। কিন্তু মুদ্রার উল্টো পিঠটাও আপনাদের দেখে নেওয়া জরুরি। যদি জনগণ গণভোটে না বাক্সে সিল দেয়, তবে এই জুলাই সনদ বা সংস্কারের কোনো বাধ্যবাধকতা আর থাকবে না। সেক্ষেত্রে বিজয়ী দল তাদের ইচ্ছে মতোই দেশ চালাবে। বিএনপি হয়তো তাদের একত্রিশ দফা আলোকেই সংস্কার করতে পারে, আবার জামাত বা অন্য দলগুলোর চাওয়ার সাথে তা নাও মিলতে পারে। সোজা কথায়, না জিতলে সংস্কার হবে কি হবে না তা চলে যাবে সম্পূর্ণ অনিশ্চয়তা বা নতুন সরকারের মর্জির উপর। উনিশশো একানব্বই সালে এমনই এক ঐতিহাসিক গণভোট জাতির সিদ্ধান্ত নিয়েছিল সংসদীয় পদ্ধতির পক্ষে, যা দেশের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আর এবার দু হাজার ছাব্বিশের দোরগোড়ায় দাঁড়িয়ে আবার একটি গণভোট আপনার দরজার কড়া নাড়ছে। গোলাপি ব্যালট পেপারে আপনার দেওয়া একটি সিলই ঠিক করে দেবে বাংলাদেশ কি নতুন পথে হাঁটবে নাকি পুরনো বৃত্তেই ঘুরপাক খাবে। চূড়ান্ত সিদ্ধান্ত এখন আপনার হাতে।